উত্তর 11 নম্বর সেক্টরে, সেখানে আমাদের পিছনে পুলিশ এবং সামনে ছিল আওয়ামী লীগের সন্ত্রাসীরা। অবশ্যই নামতে হবে, যদি কেউ না নামে আমাকে নামতে হবে।
উত্তরার আন্দোলনটা আসলে কিভাবে পরিস্ফুটিতভাবে মানে বাস্তবায়িত হয়েছে, মানে আপনার তো কালের সাক্ষী। আমরা দুটো জিনিস জানি, 18 জুলাইয়ের বিষয়, পাশাপাশি আপনার আমি এখনো দেখতে পাচ্ছি বা আগেও শুনেছি যে চোখ হারানোর যে বিষয়টা, একটু বলবেন।
আসলে 24-এর যে জুলাইয়ের গণ অভ্যুত্থান, সেখানে উত্তরার আন্দোলনের সূত্রপাতটা হয় মূলত 16 জুলাই থেকে আর কি। 16 জুলাই সর্বপ্রথম, যখন 15 জুলাই ঢাকা ইউনিভার্সিটিতে আপনারা জানেন যে শিক্ষার্থীদের উপরে হামলা হয়, এর পরিপ্রেক্ষিতেই হচ্ছে উত্তরায় 16 জুলাই সর্বপ্রথম উত্তরার বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা এবং উত্তরের বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা তারা একত্রিত হয়ে এই উত্তরায় আন্দোলনটা শুরু করে আর কি। তো আমি যেহেতু ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক আন্দোলনে 15 তারিখ থেকে অ্যাক্টিভ ছিলাম, 15 তারিখে ঢাকা 15, 16, 17 3 দিন ঢাকা ইউনিভার্সিটিতে ছিলাম। এরপর যখন 17 তারিখে ঢাকা ইউনিভার্সিটির হল বন্ধ করে দেওয়া হয় এবং হল বন্ধ করে দেওয়ার পরে সেখানে আর ঢাকা ইউনিভার্সিটিতে আন্দোলনটা কন্টিনিউ হয় না। এরপর থেকে 18 তারিখ থেকে আমি উত্তরায় আন্দোলনে যোগদান করি এবং আমার যাদেরকে নিয়ে আমি ঢাকা ইউনিভার্সিটিতে আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম 15, 16, 17, তারা সহই হচ্ছে আমি উত্তরাতে আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করি। উত্তরা আন্দোলনটা মূলত আমি যদি একটু অতীতে যাই, যে 18 সালে নিরাপদ সড়ক আন্দোলন কিংবা এর আগে ভ্যাট বিরোধী আন্দোলন, তো সে সময় থেকে উত্তরায় আসলে আমাদের ভেতরকার যে ইন্টারনাল মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংটা আসলে সবচেয়ে তখন থেকে ছিল যে কোনো আন্দোলন এবং যে কোনো অধিকারের প্রশ্নে। তো সেই জায়গা থেকে আমরা যখন দেখলাম যে আমাদেরও সব জায়গায় যেহেতু স্টুডেন্টরা নামছে, আমাদের উত্তরাতে নামা প্রয়োজন, সেই সময়ের প্রয়োজনে আমরা একত্রিত হয়ে উত্তরা আন্দোলনটা মূলত পরিচালিত করি আর কি। আমাদের আসলে একটি বিশ্বাস ছিল যে আমাদের উত্তরাতে যে কয়জন আমরা মূলত নিজেদের মধ্যে ইন্টারনাল যোগাযোগটা রাখি, ধরুন এর মধ্যে যদি যে কোনো একজন যদি সেখান থেকে গ্রেফতার হয়ে যায় বা কোনোভাবে সে কিছু হয়ে যায় তার, তাহলে বাকিরা হচ্ছে কি আন্দোলনটা কন্টিনিউ করতে পারবে বা তাদের সেরকম সক্ষমতা আছে আর কি। সে বিশ্বাসটা আমাদের ছিল এবং আমরা দেখতে পাই যে যখন 18 তারিখে উত্তরায় একটা নারকীয় হত্যাযজ্ঞ চলে, পরবর্তীতে 19শে জুলাইও চলে এবং ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়। আমরা কিন্তু ইন্টারনেট বন্ধ হয়ে যাওয়ার পরে আমরা নিজেদের মধ্যে 18 তারিখে সকল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পরেও সেই যে আমাদের মধ্যে যে ইন্টারনাল এবং যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংটা ছিল যে আমাদেরকে অবশ্যই নামতে হবে, সে জায়গা থেকে কিন্তু 19 তারিখে উত্তরা আমাদের মধ্যে কোনো যোগাযোগ না হওয়া সত্ত্বেও কিন্তু আমরা নেমে আসি। তো এর পিছনে যে কারণটা ছিল তা হচ্ছে আমাদের মধ্যে সেই প্রেরণাটা ছিল যে আমাদেরকে অবশ্যই নামতে হবে, যদি কেউ না নামে আমাকে নামতে হবে। তো এই চিন্তা থেকে কিন্তু দেখা যাচ্ছে সবাই আবারও একসাথে হয়ে যাচ্ছে এবং একসাথে আন্দোলনটা কন্টিনিউ করছি আর কি। তো যখন ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয় এবং 18, 19, 20 তারিখে উত্তরায় কারফিউ যেদিন দেওয়া হয় সেই দিন উত্তরায় আন্দোলনটা কন্টিনিউ হয়।
এর পরবর্তীতে যখন ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয় এবং কারফিউ চলে, সে সময় উত্তরাতে বিভিন্ন জায়গা থেকে আমরা শুনতে পাই যে আমাদের সহযোগীদের গ্রেফতার করা হচ্ছে, আমাদের বিভিন্ন সহযোগীদেরকে গুম করা হয়েছে। তো সেই জায়গা থেকে তখন সেই সময় আমরা আমাদের মধ্যকার যে ইন্টারনাল যোগাযোগগুলো, আমরা সে সময় দেখা যাচ্ছে যে আমরা নতুন সিম ইউজ করে অফলাইন নাম্বার ইউজ করে কথা বলছি, বা আমরা বলতাম যে আজকে জোহরের নামাজটা অমুক জায়গায় পড়ি, তখন দু একজন আসে, সেখানে আমরা তথ্যগুলো আদান প্রদান করতাম যে আমাদের আসলে পরবর্তী নির্দেশনা বা কী হতে পারে আর কি। এভাবে আমরা কন্টিনিউ করি আর কি মূলত উত্তরে। এটা হচ্ছে মূলত 2রা অগাস্ট, সেদিন হচ্ছে মার্চ ফর জাস্টিস নামে একটি কর্মসূচি ঘোষণা করা হয় তার আগে।
বা
তো আমরা সেই কর্মসূচিটিকে সফল করার জন্য উত্তরাতে আমরা প্রিপারেশন নিই এবং আমরা সেদিন জুমার পরে, সেদিন জুমাবার ছিল, জুমার পরে আমরা মিছিল বের করি উত্তরায় এবং সেই মিছিলে সে সময়কার উত্তরা স্থানীয় আওয়ামী লীগ, যুবলীগ এবং পুলিশ একেবারে একত্রিত হয়ে সেই মিছিলে হামলা করে আর কি। তো আমাদেরকে এমন একটি জায়গায় উত্তর 11 নম্বর সেক্টরে, সেখানে আমাদের পিছনে পুলিশ এবং সামনে ছিল আওয়ামী লীগের সন্ত্রাসীরা। তো আমরা একটা মাঝামাঝি পর্যায়ে দুই সাইড থেকে আমাদেরকে মোকাবেলা করতে হচ্ছিল। তো এভাবে যখন আমরা মোকাবেলা করছিলাম, ছাত্রলীগ এবং আওয়ামী লীগ যে সাইডটাতে ছিল সেই জায়গায় আমি খুব সামনে থেকেই তাদেরকে মোকাবেলা করছিলাম। তো সেই সময় আমরা দেখতে পাই যে শর্টগান, পিস্তল এবং বিভিন্ন ধরনের অস্ত্রশস্ত্র নিয়ে তারা আমাদের উপরে হামলা করছিল আর কি। তো এভাবে যখন কন্টিনিউয়াসলি এই সংঘর্ষটা চলতে থাকে, তো একটা পর্যায়ে তারা খুব কাছে এসে খুব শর্টগানের গুলি ছোড়ে এবং সে জায়গায় আমি গুলিবিদ্ধ হই, আমার ডান চোখে গুলিবিদ্ধ হয় এবং শরীরের বিভিন্ন জায়গায় সেই গুলি লাগে আর কি। তো এর পরপরই আমার সেখানে যখন আমি রক্তাক্ত হয়ে যাই, সেখান থেকে আহত হয়ে যাই, আহত হই এবং পরবর্তীতে আমার সেখান থেকে আমি ফিরে আসি আর কি, এবং আমার ট্রিটমেন্ট চলে। তো আমার ট্রিটমেন্ট এখনও চলছে, আমার এখনও চোখের দৃষ্টিশক্তি সেভাবে ফিরে আসেনি আর কি।
হাসপাতাল।
আমি 5ই আগস্টে আমি তখন একটা সেফ হোমে ছিলাম। আমি তখন যেহেতু 2রা আগস্ট আমি আহত হওয়ার পরে আমাকে আমার একটা ভিডিও সময় প্রচুর সার্কুলেট হয়, আমাকে বিভিন্ন হসপিটাল আমাকে খুঁজছিল, রেড দিচ্ছিল। সে সময় আমি আমার নিজের নিরাপত্তার প্রয়োজনে আমার পরের দিন সার্জারি হয় এবং এর পরের দিন আমি হসপিটালে থাকি এবং 3রা আগস্ট সার্জারি হয়, 4 তারিখে আমি হসপিটালে থাকি আর কি। 5ই আগস্ট সেদিন হচ্ছে আমি রিলিজ নিয়ে আমি একটা সেফ হোমে সেখানে ছিলাম, মানে গোপনেই ছিলাম আর কি। তো সেখানে থাকার পরে সেখান থেকে আমি পরবর্তীতে 5ই আগস্টের বিষয়গুলো অবজার্ভ করি এবং আমি সেদিন দেখি যে সেদিন হাসিনা পালিয়ে গিয়েছে।